যারা আমাদের সাথে এই গরমের তীব্র দাবদাহকে উপেক্ষা করে পায়ে পা মিলিয়েছেন, প্রত্যেক ফলতাবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমার উনত্রিশ তারিখ এখানে আসার কথা ছিল, প্রবল ঘূর্ণিঝড় রেমালের কারণে, বৃষ্টির কারণে আমরা সেদিনকে কর্মসূচি করতে পারিনি। যেহেতু আজকে প্রচারের শেষ দিন, আমি জাহাঙ্গীর সহ শঙ্করদাদের বলেছিলাম যে প্রচারের শেষ পেরেকটা বিজেপির কফিনে ফলতাতে পুঁতবো, তিরিশ তারিখ সকালে এখানে প্রচার করে লোকসভা নির্বাচনের প্রচার পর্বটা শেষ করব। এই যে সকাল সাড়ে নটা নটা থেকে জমায়েত হয়েছে, সাড়ে দশটা থেকে আমরা কর্মসূচি শুরু করেছি, এখন সাড়ে এগারোটা বাজে। দুপুরে সংসারের কাজ কর্ম, গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে আমার মায়েরা, দিদিরা, বোনেরা, ভাইয়েরা, বা বেলুনগুলো একটু নামিয়ে নাও, পিছনে লোক দেখতে পাবে না, বেলুনগুলো নামিয়ে নাও। ভাইটি আমার লক্ষ্মী, লক্ষ্মী ভাইটি আমার, বেলুনগুলো নামিয়ে নে। সকলে বাড়ির কাজকর্ম ছেড়ে আজকে যেভাবে আমাদেরকে আশীর্বাদ করেছেন, দু হাজার উনিশ সালে এই বিধানসভা কেন্দ্র থেকে আমরা তেতাল্লিশ হাজার ভোটের ব্যবধানে জিতিয়েছিলাম। পরবর্তীকালে দু হাজার একুশে আপনারা এই বিধানসভা থেকেই যখন বিজেপি গেল গেল রব তুলেছিল, তখন জোড়া ফুলের প্রার্থী শঙ্কর নস্করকে প্রায় চল্লিশ হাজার সাতশো ভোটে জিতিয়েছিলেন। আমি এবার ফলতার মা, ভাই, বোনেদের সবার কাছে আবদার করব। আমি তো ভোট চাইতে আসিনি, আমি আবদার করতে এসেছি। আমরা চার লক্ষ ব্যবধানের লক্ষ্যমাত্রা রেখেছি ডায়মন্ড হারবার লোকসভা থেকে। এই চার লক্ষ ভোটের মধ্যে সর্বোচ্চ ব্যবধান যেন ফলতা দেয় এবং এক নম্বরে ফলতা থাকে। আমি আপনাকে বলছি, উন্নয়নের নিরিখে আগামী দিন সাতটা বিধানসভার মধ্যে ফলতাকে আমি এক নম্বরে রাখবো, যদি জয়ের ব্যবধান এক লক্ষের বেশি হয়। এক লক্ষের বেশি জয়ের ব্যবধান করতে হবে। রাস্তাঘাটে মানুষের ভালোবাসা, স্বতঃস্ফূর্ততা দেখেছেন। আজকে নির্বাচনী কর্মসূচি হয়নি, বিজয় সমাবেশ হয়েছে। জয় তো সময়ের অপেক্ষা। আর এই যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চারটে লোকসভা কেন্দ্রে ভোট হবে আগামী পরশু দিন এক তারিখ, এখানে সর্বোচ্চ ব্যবধানে ডায়মন্ড হারবার তো জিতবেই। বাংলার মধ্যে যদি উন্নয়নের নিরিখে ডায়মন্ড হারবার মডেল এক নম্বর জায়গায় থাকে, তাহলে জয়ের ব্যবধানে কেন এক নম্বর জায়গায় থাকবে না?
থাকবে তো? থাকবে তো? ছ দফায় ভোট হয়ে গেছে। কুচবিহার থেকে শুরু করে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার একাংশে ভোট সম্পূর্ণ হয়েছে, আপনারা দেখেছেন। আর সপ্তম দফা, শেষ দফায় ভোট এই ডায়মন্ড হারবারে আগামী পরশু দিন। আমরা বাকি যে দফাগুলোতে ভোট হয়েছে, আমি তো আপনাদের অনুমতি নিয়ে গেছিলাম যে ডায়মন্ড হারবারের দায় দায়িত্ব আমার মা ভাই বোনেদের, ডায়মন্ড হারবারবাসীর, আর বাকি একচল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি তৃণমূলের অতন্দ্র অতন্দ্র প্রহরী হয়ে সৈনিকের মতো লড়াই করে বিজেপিকে উৎখাত করার শপথ নিয়ে মাঠে ময়দানে তিন মাস ধরে পড়ে থাকব। আমি আপনাদের আশ্বস্ত করে বলতে পারি, এক তারিখ যখন ভোট দিতে যাবেন তখন মাথায় রাখবেন, এই বিজেপি সরকার, জনবিরোধী কেন্দ্রের বিজেপি সরকারের মেয়াদ খালি আর তিন দিন। চার তারিখ ভারতবর্ষে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। গরিব মানুষের একশো দিনের টাকা এই নরেন্দ্র মোদীর সরকার বন্ধ করে রেখেছে, বাংলায় হেরেছে বলে। গরিব মানুষের বাড়ির টাকা, আবাসের টাকা বন্ধ করে রেখেছে, হেরেছে বলে। রাস্তার টাকা, জলের টাকা, মিড ডে মিলের টাকা বন্ধ করে রেখেছে, বাংলায় হেরেছে বলে। এক তারিখ ভোট দেবেন, চার তারিখ পরিবর্তন হবে, কেন্দ্র সরকার নতুন ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হবে, আর বাংলার এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা আমরা দিল্লি থেকে নিয়ে এসে বাংলার মানুষের সার্বিক উন্নয়নের কাজে আগামী দিন লাগাবো। আপনারা বলুন তো, বিজেপি সিপিএম যারা মানুষের কাছে ভোট চাইতে যাচ্ছে, আমি চ্যালেঞ্জ করছি, এদের যদি বুকের পাটা থাকে আর এক বাপের বেটা হয়, দশ বছর তোমার মোদী সরকার ক্ষমতায় ফলতার জন্য ক পয়সা দিয়েছে, আর আমাদের সরকার দশ বছরে মামাটি মানুষের সরকার কি কাজ করেছে? আমি তো নিঃশব্দ বিপ্লব বই প্রকাশ করেছি, তোমাদের রিপোর্ট কার্ডটা কোথায়? রিপোর্ট কার্ডটা কোথায়? দশ বছর আগে একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম চারশো টাকা ছিল, আজকে সেই গ্যাসের সিলিন্ডারের দাম এগারোশো টাকা, এক হাজার টাকা। দশ বছর আগে এক লিটার কেরোসিন তেলের দাম ছিল সতেরো টাকা, আজকে এক লিটার কেরোসিনের দাম পঁচাত্তর টাকা। এক কিলো চা পাতার দাম ছিল নব্বই টাকা, পঁচানব্বই টাকা, আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। বাজারে এক কিলো রসুন কিনতে গেছিলেন, দু বছর, এই দশ বছর আগে দু হাজার চোদ্দ সালের আগে এক কিলো রসুনের দাম ছিল নব্বই টাকা, আশি টাকা, কোথাও পঁচাত্তর টাকা। আজকে এক কিলো রসুনের দাম চারশো তিরিশ টাকা। একটা ডিম কিনতে যেতেন বাজারে দু হাজার চোদ্দ সালের আগে, একটা ডিমের দাম ছিল দু টাকা, আড়াই টাকা, আর আজকে একটা ডিমের দাম সাত টাকা। গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করে, সেই জিরের উপর মোদি জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ, আর বড় লোকদের বাড়িতে হিরে থাকে, সেই হিরের উপর জিএসটি লাগিয়েছে শূন্য শতাংশ। এই হচ্ছে মোদিজির গরিব দরদ।